একজন বাংলাদেশি হিসাবে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছে দেখে দেখেঙ্গে পিছুয়ারা লালো জায়গা নরেন্দ্র মোদীর এই দুঃসাহস আজকে বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ নরেন্দ্র মোদীর এই মেসেজ আমাদের সরকারের নিন্দা ফিন্দা দিয়ে কাজ হবে না টোটাল কাট আপ সম্পর্কে নিয়ে যেতে হবে নরেন্দ্র মোদীকে ক্ষমা চাইতে হবে বাংলাদেশ ইস্যুতে আজকে যে বক্তব্য দিয়েছে এই বিজয় দিবসে ভারত যে বাংলাদেশ কিনে আসলে কীভাবে আমরা সেটা জানি না তবে নরেন্দ্র মোদী কীভাবে এটা কিন্তু প্রমাণিত দর্শক আজকে আমাদের যখন এই মহান বিজয় দিবস এই বিজয় দিবস উপলক্ষে আপনার নরেন্দ্র মোদী সে একটা পোস্ট করছে তার এই পোস্টে পুরো বাংলাদেশের মধ্যে কাপড়ি উঠছে এটা নিয়ে একটা প্রতিবাদ জানাচ্ছে আমাদের উপদেষ্টারা প্রতিবাদ জানাচ্ছে এবং কি একজন বাংলাদেশি হিসাবে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আপনার তার পোস্টের মধ্যে আজকে তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে নরেন্দ্র মোদী বলছেন আজ বিজয় দিবস কার ভারতের বাংলাদেশের আচ্ছা বলছে কি আমরা উনিশশো সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে সাহসী সৈন্যদের সাহস এবং আত্মত্যাগকে সম্মান জানাই এইখানে তার এই পোস্টের মধ্যে পরবর্তী অংশে সে লিখছে তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের দেশকে রক্ষা করেছে এবং গৌরব এনে দিয়েছে নরেন্দ্র মোদী আরও লিখেছেন এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি তাদের আত্মত্যাগে চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের দেশের ইতিহাসে গভীরভাবে গাথা থাকবে তার এই টোটাল কি বলে যে স্টেটাসটার মধ্যে কোনো অংশেই বাংলাদেশের কোনো রকম নাম নাই আপনি চিন্তা করছেন তো তার বক্তব্যটা কি তাদের ইংরেজিতে লিখছিল তার বক্তব্য আমি ইংরেজিতে দেখি সে টুডে অন বিজয় দিবস উই অনার দ্য কাউরেজ অ্যান্ড স্যাক্রিফাইসেস অফ দ্য ব্রেভ সোলজার্স হু কন্ট্রিবিউটেড টু ইন্ডিয়াস হিস্টোরিক ভিক্টোরি ইন নাইনটিন সেভেন্টি ওয়ান এখানে সে ভারতকে মেনশন করছে দে আর সেলফলেস ডেডিকেশন আনওয়েভারিং রিজলভ সেফ গার্ডেড আওয়ার নেশন এন্ড ব্রড গ্লোরি চে ইজ এ ট্রিবিউট টু দ্য এক্সট্রা অর্ডিনারি ভ্যালোর অ্যান্ড দে আর আনশেইকেবল স্পিউরিট দ্য সেক্রিফাইসিস উইল ফর এভার ইন্সপায়ার জেনারেশন অ্যান্ড রিমেইন ডিপলি এমবেইডেড ইন আওয়ার নেশানস হিস্টরি আপনি দেখছেন মানে বিজয় দিবসটা তাদের পক্ষে তারা নিয়ে গেছে তাদের দেশ নাকি স্বাধীন হয়েছে তাদের দেশের সেনারা ভাই উনিশশো একাত্তরের দিনে আমরা জানি ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছে তাদের কিছু সেনা এ দেশে মারা গেছে সেটার জন্য আমরা কৃতজ্ঞ এই পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে তিপ্পান্ন বছরে বিজয় দিবসে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা বা যারা প্রধানরা আছেন তারা শুভেচ্ছা বার্তা পাঠায় কিন্তু নরেন্দ্র মোদীর মতন এমন দুঃসাহস বাংলাদেশকে নিয়ে কোনো প্রধানমন্ত্রী ভারতে এ পর্যন্ত দেখায়নি আর এই বার্তার মাধ্যমে এটা তো স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশের বিজয়কে ভারত যে কোন লেভেলে মানে বাংলাদেশকে দেশ হিসেবে তাহলে স্বীকৃতি দিচ্ছে না তিন দিন আগে তার পররাষ্ট্র সচিব আইসা এখানে নাটক ফাটক করে গেল আইসা বইলা গেল যে না আমরা জনগণ টু জনগণ এখন বাংলাদেশের বিজয়কে নিয়ে যখন কথা বলা হয় সেই ভারতের সাথে আমাদের সম্পর্কের জায়গাটা কি হবে এটা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সিদ্ধান্ত নিতে হবে এই একটা বক্তব্য দিলাম ভাই আমাদের এসব বক্তব্য এই আসিফ নজরুলের বক্তব্য বা যারা দিচ্ছেন এই হাসনাতের বক্তব্য এগুলা ইন্টারন্যাশনাল মিডিয়াতে জানে এগুলো দেশের মিডিয়াতে চলে ভারতের মিডিয়া মোদীর এই পোস্ট কারা কারা দেখছে আপনি দেখছেন ওয়ার্ল্ড ওয়াইড এই পোস্টটা চলে গেছে বাংলাদেশ জিতবে তার এই বক্তব্যে আমরা দেখতে চাই এটার প্রতি রাষ্ট্রের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে কি রিয়াকশন দেওয়া হয়